আমাদের এইট আগস্ট নাইন আগস্ট টেন আগস্ট এই তিন দিন আমাদের অফার রয়েছে যে কোনো খাবারেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং পাশাপাশি একটা ড্রিঙ্কস আরেকটা ড্রিঙ্কস ফ্রি থাকবে সেটা বাবল টি বলেন সেটা যে কোনো জুস বলেন এটাতে ফ্রি থাকবে চায়ের মধ্যে থাকবে এখানে সবগুলো ফুড সবগুলো যে খাবার স্ন্যাক্স আছে ড্রিঙ্কস আছে টি বলে সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট অফ থাকবে টানডাগ্রাম ইউকে এখন লন্ডনে টানডাগ্রাম ইউকের অ্যাড্রেস হচ্ছে গ্রিন স্ট্রিটের ফ্লাস গ্রুপ আছে ফ্লাস্ট গ্রুপ আপনার থার্টি ফোর ইউনিট বি এখানে আসলে ঠান্ডা গরম ইউকে আপনারা পাবেন ঠান্ডা গরম ইউকের মধ্যে আপনারা এই ঠান্ডার সময় খাওয়ার জন্য যে ছা আছে বিভিন্ন ধরনের ছা আমাদের রয়েছে আমাদের ছাড় মধ্যে মালটা টি এবং আমাদের তেঁতুল টি আমাদের কাঁচামরিচের টি এবং আমাদের দেশি চা আছে পাশাপাশি আমাদের যে গরমকালের যে জুস জুস তো সবসময় চলবে সেই জুসটা আমাদের আছে আমাদের যেমন জুস আছে ল্যামেনের জুস খুব মজার একটা জুস পাশাপাশি আমাদের আছে ওয়াটারমেলন জুস তবে সবচেয়ে মজার জুস আছে আমাদের খতবেলের জুস আছে জামের জুস আছে আমাদের পাইনাপল জুসতে মানে সমস্ত ধরনের জুস আমাদের আপনারা পাবেন পাশাপাশি আমাদের কিছু স্ন্যাক্স আছে স্ন্যাক্স মধ্যে আপনাদের আকর্ষণীয়টা কি যেমন চট্টগ্রামের মধুবাদ এটা লন্ডনে আপনি কোথাও পাবেন না চট্টগ্রামের মধুবাদ এটা আমাদের ঠান্ডা গরম ইউকেতে পাবেন এবং আরেকটা আপনার জানেন কি ফালুদা বিউটি ফালুদা যেটা বাংলাদেশের বিউটি ফালুদা সেটা এই ঠান্ডা গরম ইউকেতে পাবেন আপনারা পাশাপাশি আমাদের তালের পিঠা আছে এই তালের পিঠা তারপর আর একটা ইউনিক যেটা পিঠা আছে সেটা হচ্ছে তাও চট্টগ্রামের ঐতিহ্যবাহী পিঠা বিনি চালের পিঠা বলে সেটাও ঠান্ডা করেন মিউ পাবেন আর কোথাও আপনি পাবেন না তারপর আমাদের আছে চিকেন চিকেন রোল রোল এটা সবচেয়ে মজার কিন্তু না চানা তারপর হচ্ছে আমাদের পেঁয়াজু সমোসা এখানে আমাদের একটা বন আছে যেটা হচ্ছে আমরা বাংলাদেশে আমরা বন খেতাম সেই বন স্টাইলে এটা আমরা তারপর পেটিস স্টাইলে দেখেন এটা তারপর আমাদের আরো কিছু সুইটস আছে তবে সবচেয়ে আমাদের আরেকটা অথেন্টিক বিষয় হচ্ছে আমাদের ফুচকা ফুচকা বেলপুরি দই পাপড়ি তারপর পানিপুরি ইন্ডিয়ান যেটা সেটা আমাদের আছে তারপর আমাদের ভেজিটেবল মশালা যেটা ভেজিটেবল চাট মশালা যেটা হচ্ছে ইন্ডিয়ান রাখে সেটা আমাদের রয়েছে তো আমাদের আরেকটা জিনিস সবচেয়ে মজার এটা এটা আর নাম বলতে হবে না দেখেন কী মজার এটা আছে পাশাপাশি আমাদের আরেকটা রয়েছে দেখেন ফিন্নি ঠান্ডা গরম ইউকের ফিননি এটাও আমাদের হোমমেড ফিন্নি তারপর আমাদের আরেকটা জিনিস হচ্ছে আমাদের খাবাব রোল যেটা রুটি দিয়েই আপনার খাবাব সেই খাবাব রোল রয়েছে আর আমাদের একটা লাঞ্চ একটা রাইস বল থাকবে ফ্রায়েড রাইস উইথ চিকেন থাকবে আমাদের এটা আছে আমাদের মোটামুটি আপনারা জুসের মধ্যে অথেন্টিক জুস আমাদের ফ্রেশ জুস সবগুলো পাবেন ও আমাদের কিন্তু টি আছে টি স্ট্রবেরি বলেন লিচি বলেন ম্যাঙ্গো বলেন আপেল বলেন ফ্যাশন ফ্রুট বলেন আমাদের বাবলটি রয়েছে পাশাপাশি আমাদের আটটা জিনিস থাকবে সেটা হচ্ছে মাছা ইয়াং জিনিসের সবচেয়ে পছন্দের মাছা আমাদের কাছে রয়েছে আপনারা মাছাও পাবেন আমাদের এমনি নর্মাল যে নর্মাল যে ড্রিঙ্কস ফিজি ড্রিঙ্ক সেগুলো তো অবশ্যই রয়েছে আমাদের পাশাপাশি আমাদের টির কথা তো বলেছে টি আমাদের রয়েছে তো এই সবগুলো কিন্তু ঠান্ডা গ্রাম ইউ খেতে ঠান্ডা ইউ খেতে আসলে আপনি জামের জুস পাবেন খতবলের জুস পাবেন বেলফুরি পাবেন ফুচকা পাবেন দই চিরা পাবেন দই চিরাটাও সেখানে দেওয়া হয়নি দই চিরাটা আরও মজার চটপটি পাবেন ফুচকা পাবেন তারপর আপনার ফালুদা তারপর হচ্ছে যেটা মধুবাদ এগুলো আমাদের এখানে পাবেন তো আপনারা ঠান্ডা গরমিতে আসেন একবার ভিজিট করলেন একবার যদি ভিজিট করেন আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আপনারা এনজয় করবেন এবং আপনার ফ্যামিলি নিয়ে আসেন আর কেকও এ নিতে পারবেন ডেলিভারি পাবেন আমরা ঠান্ডা আর গরম এই ওপেনিংয়ে যাচ্ছি এখানে রিয়েল আগামী দিনের কফির আড্ডা হবে আপনারা সবাই যেখানে দেখছেন আসেন এখানে আমাদের বাঙালি এটা একটা দোকান আমরা সবাই মিলে এটাকে সাকসেস করার ইচ্ছে আছে আমি এখানে লোকাল কাউন্সিলের আমার ব্যক্তিগত অনেক দোয়া আছে এখানে অনেক মানুষ আছে দেশ বিদেশ থেকে ইনশাল্লাহ আমরা এখানে পাবেন